শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এইমাত্র ঘুম থেকে উঠে বেরোলাম, এখন বাজে সকাল 6:30। তো এখন না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে আজকে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে সোয়েটার পরলাম আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো কীভাবে যে কাজ শুরু করি বলো তো, কাজ তো করতেই হবে। তো ভাবলাম আগে উঠানটা ঝাড় দিই। উঠানটা ঝাড় দিলে কিন্তু আমার উঠানটাও ঝাড় দেওয়া হয়ে যাবে আর গরমও লাগবে। দেখবে এত বড় উঠান ঝাড় দিতে গেলে অবশ্যই তো গরম লাগবে। তারপর রান্না বান্না করা, বাসন ধোয়া, জল নেওয়া সমস্ত কিছুই করব। তো চলো বাইরে আর কথা বলবো না, কারণ বাইরে কথা বললেই তো এই যে গাড়ির শব্দ শুনতেই পারছো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনুরোধ রইল আমার পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। আর আশা করি সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেও দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। ত্রিপুরার আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু ঠান্ডার দিনটা চলেও এসেছে, তবে অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম। কিন্তু আজকে সকাল থেকে মোটামুটি একটু ঠান্ডা লাগছে, এইবার মনে হয় একটু বেশি করে ঠান্ডাটা পড়বে। জানো তো প্রত্যেক বছরই কালী পূজার সময় সোয়েটার চাদর গায়ে দিয়ে পূজা দেখতে যেতে হতো, আর এখন তো কালী পূজা গিয়ে জায়গায় জায়গায় উৎসবও শুরু হয়ে গেছে, কিন্তু ঠান্ডার পড়ার সেরকম কোনো নামই নেই। ওইদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, অন্য কোনো কাজ করার আগে মেয়েটা আমার ঘুম থেকে উঠে গেছে। মেয়েটাকে কিন্তু খালি পেটে এক গ্লাস জল খাইয়ে নিয়েছি, এখন ব্রাশ করিয়ে নিচ্ছি। আর জানো তো আজ কিন্তু অন্য দিনের তুলনায় রৌদ্রটাও আজ বেশ ভালো উঠেছে, দেখতে পাচ্ছ একদম বারান্দায় রৌদ্রটা কিন্তু চলে গেছে। তো কালকে বিকেলে যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম সেগুলি তো আর মেলে দেইনি, ড্রাই করে কিন্তু এভাবে বালতিতে রেখে দিয়েছিলাম। সকাল সকাল উঠান ঝাড় দেওয়া এটাও কিন্তু একটা কারণ ছিল। এই কাপড়গুলি দেওয়ার পর যদি উঠানটা ঝাড় দিতাম না তাহলে কিন্তু সব ধুলাবালু এসে কাপড়ে পড়তো, তাই আগে উঠান ঝাড় দিয়ে দিয়েছি। এখন কিন্তু কাপড়গুলি দিয়ে দেবো, তারপর কিন্তু রান্না বসাতে হবে। বেলা কিন্তু প্রায় অনেকটাই হয়ে যাচ্ছে। ওইদিকে কাপড়গুলি মেলে দিয়ে এখন চলে আসলাম বাসি বাসনগুলি মাজতে। তো চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। সোনাই পিকু ব্লগস থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওটা আমার অনেক ভালো লেগেছে, আর ফ্রিজের লাইনটা বন্ধ করে কিন্তু ফ্রিজ মুছবে।
ভালো থেকো দিদিভাই সব সময়। ঠিক আছে দিদিভাই, আমার তো জানা ছিল না, তবে জানা ছিল না বললে ভুল হবে। আরেকজন দিদিভাইও কিন্তু কমেন্ট করে বলেছিল যে ফ্রিজের লাইন অফ করে মুছতে হয়, আমার হয়তো খেয়াল ছিল না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভালো থেকো দিদিভাই তুমিও, আর এভাবেই আমার পাশে থেকো। ইচ্ছে পূরণ বেঙ্গলি চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমাকে অনেক বেশি ভালো লাগে দিদিভাই। আর তোমাকেও দিদিভাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। ওইদিকে তো মোটামুটি বাসি কাজ আমার হয়ে গেছে, তো এখন তো বসাতে হবে রান্না। তাই কিন্তু আমি বাসি উনুনটাকে লিপে নিলাম। আর একজন দিদিভাই কমেন্ট করেছিল যে উনুনের চারপাশটা ভালো করে লেপে নিলে দেখতেও কিন্তু ভালো লাগবে। তো দিদিভাই আমি কিন্তু উনুনের চারপাশটা একটু করে লিপে নিয়েছি। আর জানো তো আমাদের বাড়ির উঠোনে আর কি পুরোটাই বালু আর কি, একটু বেশি করে লিপিও না তারপরেও থাকবে না। আর তার কারণ হলো পাশের বাড়ি থেকে হাঁস মোরগগুলি এসে না একদম কীরকম করে টেনে টেনে সব কিছু তুলে ফেলে আর কি। তো সেজন্য এতটুকুই লেপলাম। কথাটা কিন্তু দিদিভাই তুমি ঠিকই বলেছ, যে জায়গায় রান্না করা হয় সেই জায়গাটা যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করা হয় না, তাহলে রান্না করতেও বেশ ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে উনুন লেপা মোছা করে কিন্তু তরকারিটাও বসিয়ে দিয়েছি। আজকেও না তরকারিটাই আগে রান্না করব, কারণ কালকে রাতের কিন্তু ভাত আছে, ডাল আছে, তাই ভাবলাম আগে তরকারিটা রান্না করে নেই, তারপর উনুনে ভাত রান্না করব। আর এর মাঝে যদি তোমাদের দাদা চলেও আসে কালকে রাতের ভাত দিয়ে দিতে পারবো। আর ঘরে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি মেয়ের জন্য খিচুড়ি আর আলু ভাজা। মেয়েটার জন্য আর আমার জন্য আলু ভাজা করছি, কারণ নিরামিষ তরকারি আমার তো ভালো লাগেই না, আর মেয়ে তো ঝালের জন্য খেতেই পারবে না। তো দুই দিকে রান্না বসিয়ে আমি চলে আসলাম বারান্দায়। কালকে না তোমাদের দাদা কয়েকটা জলপাই এনেছিল, তো কালকে তো আর ধুয়ে রাখতে পারিনি। ভাবলাম এখন যেহেতু রান্নাটা বসিয়ে কোনো কাজ নেই, তাই ভাবলাম জলপাইগুলিকে ভালো করে ধুয়ে রোদ্রে দিয়ে দেবো। এগুলিকে না আর কাটবো না, আগে যেগুলি কেটেছি এগুলি শুকাচ্ছে, আর এগুলিকে না কেটেই ভাবছি আচার বানাবো। আচার বানাবো বললেই তো হবে না, আচার বানানোর জন্য কিন্তু অনেক কিছু প্রয়োজন। আর তোমাদের দাদাকে বলতে বলতে আনাতে গেলেও কয়েকদিন সময় লাগবে। আনে না যে সেরকম না, কিন্তু ওর মনেই থাকে না। মানে বাড়িতে আসার আগেও যদি আমি একবার ফোন করে বলি না, তারপরও বাড়িতে এসে বলবে ভুলে গেছি। তো ওই জিনিসগুলি আনাতেই কিন্তু প্রায় এক সপ্তাহের মতো লেগে যাবে, তার মধ্যে কিন্তু আমার এগুলি শুকিয়েও যাবে। মা কিন্তু সেন্টার থেকে চলে এসেছে আর এসে কিন্তু এই খড়িগুলিকে কেটে দিচ্ছে, কারণ এত বড় বড় খড়ি তো আর উনুনে দিয়ে রান্না করা যাবে না।
এদিকে কিন্তু আমার নিরামিষ তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেব। তেজপাতা আর জিরে দিয়েছি। জানো তো অনেক দিন ধরে বলছি শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন আনার জন্য, তোমাদের দাদাকে কোনোদিনও এই জিনিসগুলি আনাতে পারিনি। সমস্ত কিছু আনলেও এই দুইটা জিনিস ওর মনেই থাকে না। এই দুইটা জিনিস কিন্তু মা আনে প্রত্যেক সময় আর কি। তো ও তো আর আনবে না, মাকেই আনতে হবে। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, একটু মাখা মাখা করে করেছি। নিরামিষ তরকারি দেখবে ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা করে থাকলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সপ্তাহের মধ্যে কিন্তু একদিন হলেও নিরামিষ রাখতে হয়, জানো তো। প্রত্যেক সময় মাছ মাংস ডিম শুটকি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো ভাতটা বসিয়ে চলে আসলাম জলের এখানে, জল এসেছে। আর জানো তো বন্ধুরা, আজকে 3-4 দিন ধরে এত পরিমাণ মানে আয়রনের জল আসছে না, একটা কলর জলও কিন্তু ঘরে নিতে পারছি না। ঘরের মধ্যে যে বড় নীল ড্রামটা আছে ওইটা কিন্তু প্রায় খালি হয়ে গেছে। কি করে যে ঘরে জল নেব বলো তো? এই লাইনেও ঘোলা জল আসে আর ওই লাইনেও কিন্তু একই রকম আয়রনের জল আসে। তো ভাবলাম এই লাইনে মানে আমাদের এখানে যখন ভালো জল আসে না, ওই লাইনে যখন আসবে রাস্তার ওই পাশের লাইনে ওইখান থেকে আনবো। কিন্তু ওইখানেও গিয়ে দেখি একদম ওই যে আয়রনের জলই আর কি। ভাতটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, এখন ফ্যান ফেলে দেব। তার আগে কালকে রাতের কিছুটা ভাত ছিল, ওইটা কিন্তু দিয়ে দেব এই ভাতের সাথে, তাহলে ওই ভাতগুলি আর ফেলা হলো না। আর জানো তো ঠান্ডার দিন না ঠান্ডা ভাত কেউ খেতেই চায় না, আমার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ওই যে মেয়েটার ভয়ে খেতে পারি না। তাই কিন্তু ঠান্ডা ভাত থাকলে আগের দিনের ওইটা কিন্তু গরম ভাতের সাথে মিলিয়ে নেই। এখন কিন্তু বাজে বিকেল ওই 3টা কি 3:30টার মতো। তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে কিন্তু সকাল সকাল স্নান আমি করে নিয়েছিলাম। তো এখন কিন্তু দুপুরে কয়েকটা বাসন ছিল, ওইগুলি কিন্তু ধুয়ে নিলাম। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও তোমাদের ভালো লাগে, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই কিন্তু তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না, তাতে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো।
গ্রামীন পরিবেশে সাধারণ বাড়ির বউ হয়েও আমি যেভাবে প্রত্যেক মাসে কিছু টাকা ইনকাম করি, হ্যাঁ গো, সেটা বাড়িতে বসেই। ইচ্ছে থাকলে সবই সম্ভব। সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হলো ইচ্ছে আর ধৈর্য শক্তি। তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে কিন্তু মাস শেষে আমি এই কাজের ফলে কিছু টাকা পাই। হ্যাঁ, সেটা প্রত্যেক মাসে নয়, মাঝখান দিয়ে এক মাস গ্যাপ দিয়ে কিন্তু আমি টাকা পাই। আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। এই যে মাস শেষে কিছু টাকা পাই সেটাও শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমার ভিডিও না দেখতে, আমার পাশে না থাকতে, তাহলে এটা কোনোদিনই সম্ভব হতো না। আর জানো তো বন্ধুরা, দিন আনা দিন খাওয়ার সংসারে মাস শেষে যদি 1000 টাকাও আমি এই সংসারে দিতে পারি বা ওর হাতে তুলে দিতে পারি, তাহলে কিন্তু ওর কষ্টটা একটু কম হয়। কারণ বর্তমানে যে সময় চলে এসেছে, কেউ কিন্তু কাউকে একটা টাকা বা একটা কিছু দিয়েও সাহায্য করে না, কিন্তু লম্বা লম্বা জ্ঞান দিতে কিন্তু সবাই থাকে। বরং তুমি আরও যে কাজটা করে দুটো টাকা ইনকাম করতে চাইছো, সেই কাজটাকেও ওরা খারাপ বানাতে দুইবার ভাবে না। নিজেকে ভালো রাখতে হলে, নিজের পরিবারের মানুষগুলিকে ভালো রাখতে হলে অবশ্যই নিজে কাজ করে কিছুটা টাকা হলেও সংসারে দেওয়া দরকার। সেটা ঘরে বসেই হোক বা বাইরে গিয়েই হোক, তবে সব কাজে সৎ থাকতে হবে। অসৎ পথে গিয়ে কোনো টাকাই কিন্তু সংসারের কাজে লাগালে সংসার সুখী হয় না। দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে কিন্তু আমি আমার পরিবারের সদস্য মনে করি, তাই তোমাদের কাছে আমি কিছুই লুকাই না। আর যখন যা মনে আসে তাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু প্লিজ কেউ কিছু মনে করো না। তো ওইদিকে কিন্তু আমার বিকেলে সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যা ওই 6:30। তোমাদের দাদা মাংস এনেছিল, আর আমি কিন্তু মাংসর জন্য পেঁয়াজ, রসুন, আলু যা যা লাগে সব কিছু কেটে রেডি করে নিয়েছি। আর এখানেও কিন্তু মাংসর মশলা রেডি করে নিয়েছি। এগুলি আগেই রেডি করে নিয়েছি তোমাদের দাদা মাংস আনার আগে। তো এখন কিন্তু মাংসটাকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। মাংসটা বসিয়ে দিয়েছি, এখন কিন্তু করে নেব রুটি। হ্যাঁ, ভাতও রান্না করতে হবে, কারণ তোমাদের দাদা ভাত ছাড়া আর কিছুই খায় না। ঘরে যদি বিরিয়ানিও রান্না করি না, ওর জন্য কিন্তু সাদা ভাত লাগবে, তাই ওর জন্য কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর আমরা শাশুড়ি বউ খাবো রুটি, তো সেজন্য কিন্তু রুটি করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার এই রুটি মাংসটা খেতে এতটাই ভালো লাগে, আমাকে যদি কেউ বলে তুমি সারাদিন এই রুটি মাংস খেয়ে থাকো, তাহলেও আমি থাকতে রাজি, ভাত না হলেও চলবে। তো এদিকে দেখো আমি কিন্তু থাল গ্লাসে করে রুটি বেলে নিচ্ছি। জানো তো, আমি যখন এই বাড়িতে প্রথম বিয়ে হয়ে এসেছিলাম, আমার এই থাল গ্লাসে রুটি বেলা দেখে আমার শ্বশুরবাড়ির সবাই হাঁ করে থাকতো। কেউ বুঝতেই পারতো না এত সুন্দর আর এত গোল হতো যেটা আমি থাল গ্লাসে বানিয়েছি। আসলে এটা না আমার অভ্যাস হয়ে গেছে, মাকে দেখতাম তাই আমিও শিখে নিয়েছি। তো এদিকে দেখো তরকারিটা প্রায় হয়েই যাচ্ছে।
এদিকে কিন্তু তরকারিটাকে একটু নাড়া দিয়ে নিচ্ছি। আগে যখন মাকে দেখতাম যে থাল গ্লাসে রুটি বেলতো, সে থেকে কিন্তু আমিও শিখে নিয়েছি। এ বাড়িতে কিন্তু রুটি বেলার যে ওই বেলনিগুলি, এগুলিও আছে, কিন্তু রুটি বেলার বেলনি দিয়ে না আমি রুটি বেলতে পারি না। কালকের ভিডিওতে কিন্তু আরও একটা প্রিয় মানুষ কমেন্ট করেছে, সেটা হলো টুম্পা রয়। Keep it up dear. হ্যাঁ গো, এটা আমার খুবই প্রিয় মানুষ, এটা আমার বর্দি, মানে তোমাদের দাদার বড় বোন, আমার ননাস। কেউ সাহায্য করুক আর না করুক, আমার বর্দি কিন্তু সব সময় আমার পাশে ছিল। প্রত্যেক দিন আমাকে ফোন করে বলে যে তোমার পাশে কেউ থাকুক আর না থাকুক, তুমি যে কাজে লেগেছো সেই কাজটাকে মন দিয়ে করো, আমি পাশে আছি, কেউ থাকুক আর না থাকুক। অন্তত এই কথাটা বলার জন্য কাউকে আমি পেয়েছি। আমার পাশে কিন্তু কেউ ছিল আর না ছিল, বর্দি কিন্তু শুরু থেকেই ছিল। হ্যাঁ, আমার শ্বশুর মশাইও কিছু বলে না, বলে করো, ভালো করে করো, কিন্তু খারাপ কিছু করবে না। তবে ওই যে শাশুড়ি মা আর একটু বর একটু প্রথম থেকে একটু মানে পছন্দ করতো না, কিন্তু এখনও ওরা কেউ কিছু বলে না আর কি। সবটাই তোমাদের জন্য সম্ভব হয়েছে। যতই আমি তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাই, সবটাই ঋণ মানে কম হয়ে যাবে। তোমাদের কাছে আমি সারা জীবন ঋণী থাকবো, কারণ তোমরা আমাকে এই জায়গায় এনে পৌঁছিয়েছো, তোমাদের জন্যই সব সম্ভব হয়েছে। তো এইদিকে দেখো আমার রুটি মাংস হয়ে গেছে, আর আমি কিন্তু নিয়ে বসে গেছি। হ্যাঁ, এই জায়গায় আমি একটু বেইমানি, কারণ আমি কিন্তু রাতের বেলা সবার আগেই খেয়ে নিই। কারণ কি বলতো, আমার এখানে খেয়ে গিয়ে মেয়েটাকে খাওয়াতে হয়, তারপর কিন্তু ওরা মা ছেলে এসে খেয়ে যায়। আমরা কিন্তু কোনো দিনই রাতে একসাথে খাই না, রাতে বলো আর দিনে বলো, কবে যে একসাথে খেয়েছিলাম ভুলেই গেছি। শুধু মেয়েটার হওয়ার পরে এরকম হয়েছে, মেয়েটা হওয়ার আগে কিন্তু আমরা সবাই একসাথে বসে খেতাম। তো ওইদিকে কিন্তু আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা গেছে রান্না করে খেতে। তো খাওয়া যেহেতু হয়ে গেছে, এখন কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়েটা তো সকাল মানে দুপুরবেলা ঘুমায়নি, তো এখন ঘুমিয়ে যাবে, তাই কিন্তু একবারে ভালো করে বিছানাটা ঝেড়ে মুছে মশারিটা লাগিয়ে নিলাম। আর আমি কিন্তু প্রত্যেক দিনই রাতের বেলা মেয়েটাকে ঘুম পাড়ানোর আগে মাথায়, হাতে, পায়ে, নাভিতে সরষের তেল লাগাই, তাতে কিন্তু ঘুম ভালো আসে আর শরীরও ভালো থাকে। তো চলো বন্ধুরা, এখন তো আমরা সবাই ঘুমিয়ে যাব, দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, একে অপরের পাশে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। কমেন্ট যে ভালো করতে হবে সেটা কিন্তু বলবো না, আমার ভিডিও দেখে আমার কথা শুনে যদি ভুল ত্রুটি থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।